শিখা, হ্যাঁ শিখা, কি ভাবছো বলো তো? তখন থেকে তখন থেকে বসে বসে কি ভাবছো? আরে রাত তো অনেক হয়ে গেল। আচ্ছা, খারাপ কিছু ঘটলো না তো আবার?
না, সেসব কিছু নয় গো, এমন একটা স্বপ্ন দেখলাম না, ঘুমটা সেই যে ভাঙলো আর আসার নাম নেই গো। বড্ড ভয় ভয় লাগছে।
স্বপ্ন? ওই স্বপ্ন নিয়েও তো ভাববার কি আছে? হ্যাঁ, খারাপ কিছু স্বপ্ন দেখেছো নাকি?
আমাদের ঝিলমিলকে নিয়ে দেখলাম যে, হ্যাঁ গো, ওই বড় বাড়ি থেকে আমাদের মেয়েকে ওরা ওরা তাড়িয়ে দেবে না তো? হ্যাঁ বলো না গো।
বোঝো, এই স্বপ্ন দেখে তোমার মাথাটাই বিগড়ে গেছে। ঝিলমিলকে তাড়াবে কেন? দিব্যি তো দেখে এলে দুজনে ঘর সংসার করছে ভালো মতো, বেশ ভালো আছে ওরা। যত আজে বাজে ভাবনা তোমার। অনেক রাত হয়েছে, না শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো। মা, মা গো।
বাজে ভাবনাই যেন হয় ঠাকুর, মেয়েটার সহায় হও একটু ঠাকুর, নিশ্চিন্তে রাতটুকু যেন একটু কাটাতে পারি। মা কালী গো, তারা তারা।
ওহ বাবা, ও কে ননি, মাথাটা টিপে দিবি বাবা, ঘুমোতে পারছি না।
আমি রাঙামা। কি হয়েছে তোমার? খুব কষ্ট হচ্ছে?
দিদিভাই তুই এত রাতে এখানে?
আমি তো পড়ছিলাম, ঘুম আসছিল না বলে একটু বেরিয়েছিলাম। তো এখান দিয়ে যেতে গিয়ে তোমার গলা পেলাম, তাই।
তোমার মাথায় একটু বাম লাগিয়ে দেবো, কষ্টটা কম হবে।
দিবি দিদি ভাই? না না থাক, তোর পরীক্ষা সামনে, পড়াশোনা করছিলি, রাত জেগে থাক।
উফ রাঙামা, তুমি যে কি বলো না। আর তাছাড়া আমার এখন পরীক্ষা টরীক্ষা কিছু নেই। আর তাছাড়া তোমাকে এইভাবে কষ্ট পেতে দেখে আমি চলে যাব, এটা হতে পারে?
বাবা ঠিক আছে ঠিক আছে, অত রাগ করতে হবে না, দিলে তো আরামই হবে। অনেকক্ষণ ধরে বড্ড কষ্ট হচ্ছে রে, দে একটু
তুমি তুমি শো, আমি আমি দিচ্ছি।
দে।
তুমি চোখটা বন্ধ করো, আমি দিয়ে দিচ্ছি।
দেখি তো আমার দিদিভাই আমার ঘুম পাড়িয়ে দিতে পারে কিনা।
আহ রাঙামা, তুমি কথা বলো না, তুমি ঘুমো।
তুমি।
I love you. I love you lot. Please আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না baby. I love you.
I love you.
তুমি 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 এখানে কি করছিলে?
আপনি ঘুমের মধ্যে ছটফট করছিলেন, দেখলাম আপনার গায়ে চাপাটা নিচে পড়ে গেছে, তাই ভাবলাম আপনার ঠান্ডা লাগছে, তাই ওই চাপাটাই দিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, না মানে ইয়ে ঘুমের মধ্যে একটু একটু ডিস্টার্ব ছিলাম, তাই আম সরি। তুমি তুমি শুয়ে পড়ো। I love you. I love you lot. আমাকে ছেড়ে যেও না বেবি।
In deep sleep.
ওকে,
তাড়াতাড়ি কিন্তু কাজটা সারতে হবে, ঠিক আছে?
এই তুমি যাচ্ছ কোথায়? তুমি চুপচাপ ওনার মাথার কাছে বসে থাকো।
কেন?
আরে ইন কেস যদি ঘুমটা ভেঙে যায় তো তোমাকে ঘুম পাড়াতে হবে, ঠিক আছে? তো তুমি যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সাবধানে সাবধানে।
হ্যাঁ হ্যাঁ। এবার শুধু সকালটা হোক, চৌধুরী ম্যানশনে এমন বোমাটা ফাটবে যার ধাক্কায় শুধু তুই কেন কনক, তোর শাশুড়ি মাও উড়ে যাবে।
কি খুঁজছো কনক?
মা, আমার চাবিটা। আরে কনক, তোর কপালে আজকে বড্ড দুঃখ আছে তো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।